আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আজকে অনেকদিন পরে মিম উড কমপ্লেক্সের একটা ভিডিওতে আসলাম। তো আমাদের এরকম ভিডিও কেউ যদি পেতে চান অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। আর কেউ যদি প্র্যাকটিক্যালি এখানে আসতে চান, এখানে আসার ঠিকানাটা বলে শুরু করতে চাই। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন।
আজকে কি দেখাইবেন আলী ভাই?
আজকে সর্বপ্রথমে একটা পাঁচ সাত খাট দেখাইতে চাই, চমৎকার স্ট্যান্ডার্ড ডিজাইন।
খুব চমৎকার একটা খাট ভাই।
যারা স্ট্যান্ডার্ড মানে একবারে সিম্পল, মানে সিম্পলও না একবারে কাজও না, মিডিয়ামের ভিতরে খুবই সুন্দর।
জি জি
আর বর্তমান সময়ের জন্য এটা খুব রানিং একটা প্রোডাক্ট।
জি জি
এটা হচ্ছে পাঁচ সাত, কেউ যদি চায় যে ছয় সাত নেবে, ছয় সাত নিতে পারবে ইনশাআল্লাহ।
কাস্টমাইজ করার অপশন আছে।
হ্যাঁ, কাস্টমাইজের সুব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
জি জি এটার প্রাইস কত ভাই?
এইটার দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এটা কি ঈদ উপলক্ষে ফ্রি দিলেন ভাই ডেলিভারি?
না, ডেলিভারি মিম উড কমপ্লেক্সের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি সবসময়ের জন্য ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
জি জি এবার কি দেখাইবেন ভাই?
এর এরপরে আরেকটা, এই যে এটারও এখনো পাথরই লাগাইনি, আপনি শুধু ডিজাইনটা দেখেন, কাঠের ফিটনেসটা দেখেন।
জি জি
কাঠের ফিটনেসটা কি তা যারা কাঠ চিনে বা যারা মাল সম্বন্ধে বুঝে তারা বলতে পারবে যে অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা কাঠটা কি কাঠ ভাই?
কাঠের ফিটনেসটা দেখেন দুই ইঞ্চির থেকে নেওয়া।
জি জি
তো এইটা যদি, এটা হচ্ছে ছয় চারের, কেউ যদি আট চার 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 যে যেরকম চায় ইনশাল্লাহ চাইলে কাপড়ও পরিবর্তন করে নিতে পারবে, ডিজাইনও পরিবর্তন করতে পারবে ইনশাল্লাহ।
জি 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 জি
এটা আলোচনা সাপেক্ষের জন্য রেখে দিলাম ইনশাল্লাহ।
জি এবার কি দেখাবেন ভাই?
এরপরে পাঁচ সাত আরেকটা খাট আছে, এই খাটটা একটু দয়া করে দেখাইবেন। এই যে পাঁচ সাত খাটটা, এটার ভিতর এটা কিন্তু মিম উড কমপ্লেক্সের রানিং একটা প্রোডাক্ট। এটার নাম হচ্ছে ক্যামেল গদি খাট।
এটা তো খুব সুন্দর খাট।
জি, এটার ভিতরে কেউ যদি গদি ছাড়া চায় আমার এখানে রেডি আছে অলরেডি। কেউ যদি ছয় সাত গদিওয়ালা চায়, গদি ছাড়া চায়, যে যেমনি চায় নিতে পারবে ইনশাআল্লাহ।
জি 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 এটার প্রাইস কত ভাই?
এইটার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
জি এবার কি দেখাবেন ভাই?
এরপরে চলে আসেন, এখানে একটা আছে নাদিয়া মডেলের খাট, অস্থির ডিজাইনের ভিতরে।
তো অস্থির একটা খাট ভাই।
এটার এটা হচ্ছে পাঁচ সাত, এটার ভিতরে ছয় সাত রেডি আছে ইনশাআল্লাহ।
জি জি
কেউ যদি পাঁচ সাত নিতে চায়, ছয় সাত নিতে চায় নিতে পারবে। আবার কেউ যদি চায় যে এখানে কালারটা পরিবর্তন করে নেবে, নিতে পারবে। কেউ যদি চায় যে গদি ছাড়া আমি সেম ডিজাইনের ভিতরে এখানে অন্য কাজ বসায় নিতে চাই, এখানে কাস্টমাইজের সুব্যবস্থা আছে ইনশাআল্লাহ।
জি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কি ভাই?
আমার কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর, যে কোনো সমস্যার জন্য দশ বছর সার্ভিস ফ্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এইটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এবার কি দেখাবেন ভাই?
এরপরে চলে আসেন, আমার এখানে হিউজ পরিমাণের কালেকশন আছে। এখানে কাঠ বলেন, কাজ বলেন, কাজের কোয়ালিটি, ফিনিশিং ইনশাআল্লাহ একটার চাইতে একটা সুন্দর। এইটা দিয়ে শুরু করতে চাই। যদি এই যে একটা, এটা হচ্ছে রকিং চেয়ার। কেউ যদি এটা বয়স্ক কারোর জন্য নিতে চান, যেমন দাদা দাদি, নানা নানি, খালা খালু, বয়স্ক কারোর জন্য নিতে চান, এটা অনায়াসে নিতে পারেন।
জি জি এটা কি মডেল বলে ভাই?
এটা হচ্ছে চাকা মডেল, এটা এটার নাম হচ্ছে চাকা মডেল রকিং চেয়ার।
জি
তো এটাও যদি কেউ নিতে চান, কালার পরিবর্তন করতে চান, কাপড় পরিবর্তন করতে চান, ইনশাল্লাহ যে যেরকম চান নিতে পারবে।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
জি জি এবার কি দেখাবেন ভাই?
এরপরে একটা এই যে কিং কিং চেয়ার দেখাইতে চাই।
আর তো রাজা বাদশার মতো দেখা যায় ভাই।
এটা হচ্ছে রাজা বাদশার জন্য, এটা হচ্ছে বয়স্ক কারো কারোর জন্য, এটা হচ্ছে মামু খালুর জন্য, এটা হচ্ছে অভিভাবকের জন্য।
জি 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 জি।
এটা যদি কেউ নিতে চান, এটা যদি কালার পরিবর্তন করতে চান, ডিজাইন পরিবর্তন করতে চান, যে যেরকম চান ইনশাআল্লাহ এখানে কাস্টমাইজের সুব্যবস্থা আছে, কাস্টমাইজ করে নিতে পারবেন।
এটা কি হাতে খোদাই করা কাজ ভাই?
এই যে এখানে যে কাজগুলো দেখতেছেন, একটা আস্তা গাছ থেকে না আস্তা গাছ থেকে নেওয়া, এখানে কোনো এক্সট্রা চাপ বসানো নাই, এক্সট্রা কোনো জোড়া নাই, এগুলা খোদাই করা কাজের ভিতরে।
আস্তে একটা গাছ থেকে নেওয়া। জি জি জি।
যদি চায় যে কাস্টমার যদি চায় যে মিস্ত্রির সাথে করে নিয়ে এসে যাচাই বাছাই করে দেখা বুঝা শুই না তারপরে নেবে, তা তো নিতে আমার কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমার কথা হচ্ছে এখানে আসবে, দেখবে, যদি পছন্দ হয় তারপরে নেবে। সবার জন্য একটা চায়ের দাওয়াত রইল ইনশাল্লাহ।
এইটার প্রাইস কত ভাই?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাল্লাহ।
জি জি
তো এরপরে এই পাশে একটা ওয়ার্ড্রোব আছে, চার পাঁচ ওয়ার্ড্রোব দেখেন। মাল তো বিভিন্ন জায়গায় দেখছেন, ডিজাইন বিভিন্ন জায়গায় দেখছেন, কিন্তু এখানের যে কালারটা দেখেন, কালারের ভিতরে নিজের চেহারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি
তো এই যে কাজগুলো হচ্ছে হাতে খোদাই করা নকশা, হাতে খোদাই করার নকশা আর চিকন নকশার যে যেগুলোকে চিকন নকশা বলা হয়, এগুলো হচ্ছে চিকন নকশা।
জি।
তো এটা হচ্ছে থ্রি ডি মডেল, কেউ যদি নিতে চান নিতে পারেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এইগুলোর ভিতরে কেউ যদি চায় যে কাস্টমার দিয়ে যাচাই বাছাই, মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করবে, করতে পারে ইনশাআল্লাহ।
এইটার প্রাইস কত ভাই?
মাত্র আটচল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এবার কি দেখাবেন ভাই?
এরপরে এই যে ক্যামেল গদি ছাড়া একটা দেখাইতে চাই, একটার চাইতে একটা সুন্দর, আপনি যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে ইনশাআল্লাহ।
ওই গদিওয়ালা একটা দেখাইলেন আর এইটা গদি ছাড়া না?
এইটা গদি ছাড়া, জি।
জি জি
এটা হচ্ছে ছয় সাত, ওইটা হচ্ছে পাঁচ সাত। যদি কেউ ছয় সাত নিতে চায়, পাঁচ সাত নিতে চায়, আমার কাছে পাঁচ সাত অলরেডি রেডি আছে ইনশাআল্লাহ।
জি। যে যেরাম চাই এইরকম দেওয়া যাবে।
যে যেরকম চায় নিতে পারে, কোনো সমস্যা নেই। তো এইটা যদি কেউ নিতে চায়, এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এবার কি দেখাবেন ভাই?
এরপরে তো আমার এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, তো আজকের ভিডিও আর বড় করতে চাচ্ছি না। কেউ যদি এখানে প্র্যাকটিক্যালে আসতে চান, এখানে আসার ঠিকানাটা বলতে চাই। এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, হক সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাআল্লাহ এখানে আইসা দেখা বুঝা শুই না যাচাই বাছাই করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।